প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদে তিনশো ষাটটি পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, সার্কুলারটি প্রকাশিত হয়েছে চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। বিমান বাহিনীর সদর দপ্তর, প্রশাসনিক শাখা, কর্মচারী পরিদপ্তর, ঢাকা সেনানিবাস, বাংলাদেশ বিমান বাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত রাজস্ব খাতে বেসামরিক পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট শুধুমাত্র অনলাইনে চাকরির দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এই সার্কুলারটিতে পঞ্চাশটি ক্যাটাগরিতে তিনশো ষাট জন লোক নিয়োগ করা হবে। আয়া পদে একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী পদে সর্বমোট পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। এটি বিশতম গ্রেডের একটি পদ। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে ওয়াচম্যান, এই পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। সহকারী বাবুর্চি পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। এটি বিশতম গ্রেডের একটি পদ। অষ্টম শ্রেণী পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন, তবে রন্ধন কাজে ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর নেওয়া হবে মালি, এই পদে সর্বমোট বারো জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে এবং এক বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ওয়াটার ক্যারিয়ার পদে সর্বমোট চারজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। ওয়াশার আপ এই পদে বারো জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। মেস ওয়েটার পদে সর্বমোট বারো জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে বাবুর্চি, এই পদে সর্বমোট ছেচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এটি বিশতম গ্রেডের একটি পদ। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে রন্ধন কাজে অবশ্যই এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। লস্কর ওয়ার্ড বয় এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে লস্কর অ্যান্টি ম্যালেরিয়া, এরপর হবে লস্কর ফায়ার ফাইটার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। লস্কর স্পোর্টস মার্কার এই পদে দুজন লোক নিয়োগ করা হবে। লস্কর বার্ড শুটার এই পদে একজন লোক নিয়োগ করা হবে। মেকানিক্যাল ট্রান্সপোর্ট গিজার এই পদে নয় জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাস করতে হবে।
লস্কর এয়ারক্রাফট এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর লস্কর পদে সর্বমোট সাতাশ জন লোক নিয়োগ করা হবে। এটি বিশতম গ্রেডের একটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। তারপর অফিস সহায়ক পদে সর্বমোট পাঁচজন লোক নিয়োগ করা হবে। এটি বিশতম গ্রেডের একটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাস থাকতে হবে। ট্রেডসম্যান এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। তাছাড়া ট্রেডসম্যান মেটাল ওয়ার্কার এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে ট্রেডসম্যান ইলেকট্রিক মেকানিক এই পদে চারজন লোক নিয়োগ করা হবে। মিস্ত্রি ক্লাস টু এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে মিস্ত্রি ক্লাস ফেব্রিক্স ওয়ার্কার এই পদে একজন লোক নিয়োগ করা হবে। মিস্ত্রি ক্লাস টু কার্পেন্টার এই পদে একজন লোক নিয়োগ করা হবে। তাছাড়া ডাটা এন্ট্রি অপারেটর এই পদে চারজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় প্রতি মিনিটে বিশ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দের গতি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার টাইপিং টেস্টে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। ফায়ার ফাইটার পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর স্টোরম্যান পদে সর্বমোট নয় জন লোক নিয়োগ করা হবে। এটি ষোলতম গ্রেডের একটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি পাস থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার কম্পোজে বাংলায় বিশ এবং ইংরেজিতে সর্বনিম্ন গতি বিশ থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে সর্বমোট তেইশ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি পাস থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। মিস্ত্রি ক্লাস ওয়ান এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর মিস্ত্রি ক্লাস ওয়ান ইঞ্জিন ফিটার এই পদে একজন লোক নিয়োগ করা হবে। মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার এই পদে সর্বমোট চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। এটি পনেরোতম গ্রেডের একটি পদ। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে ভারী হালকা যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নকশাকার পদে সর্বমোট ছয় জন লোক নিয়োগ করা হবে। গবেষণাগার সহকারী পদে তিনজন লোক নিয়োগ করা হবে। এরপর নেওয়া হবে ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর এ পদে চারজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এর সাথে কম্পিউটারের ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় গতি পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ থাকতে হবে এবং ষাটলিপিতে বাংলায় সর্বনিম্ন গতি পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর থাকতে হবে। কম্পিউটার অপারেটর পদে তিনজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় গতি পঁচিশ এবং ইংরেজিতে গতি ত্রিশ থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার টাইপিং টেস্টে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। ষাটলিপিকের কাম কম্পিউটার অপারেটর এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর নেওয়া হবে ধর্মীয় শিক্ষক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে স্বীকৃতিপ্রাপ্ত কোনো মাদ্রাসা হতে ফাজিল পেশ থাকতে হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স আট নভেম্বর দুই হাজার পঁচিশ এই তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদনের শেষ সময় আটই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। এখানে এক নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশত পঞ্চাশ টাকা।
দুই থেকে বিশ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশত টাকা এবং একুশ থেকে পঞ্চাশ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ টাকা, যা শুধুমাত্র অনলাইন মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পরিশোধ করতে হবে। প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে হতে হবে। সেই সাথে ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবির মধ্যে হতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথেই নোটিফিকেশনে জানতে পারবেন।